ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। উপস্থিত এবং দেশ বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন, আত্মীয় স্বজনকে যাকাত দেওয়া উপযোগী নাকি এমনি সাধারণ গরিব দুঃখীকে দেওয়া উত্তম? অর্থাৎ আত্মীয় স্বজনও আছে গরিবের মধ্যে এবং এলাকার, পাড়ার, এই দেশের বিভিন্ন গরিব দুঃখী মানুষও আছে, সে কাকে আগে জাকাত দিবে? এই প্রসঙ্গে কিতাবের মধ্যে এসেছে, এই ইসলামিক স্কলারগণ সুন্দর এটা সলিউশন দিয়েছেন, আত্মীয় স্বজনকে আগে দিতে হবে। কারণ কিতাবের মধ্যে এসেছে, সিল মান কাতাআকা ওয়াফু আম্মান জালামাকা, হাদিস শরীফ অনেক দীর্ঘ, যে আত্মীয় স্বজনের আত্মীয়তা বজায় রাখার জন্য আল্লাহ রসুল বলেছেন। এ প্রসঙ্গে এই জাকাত ওদেরকে অগ্রাধিকার ভাবে দিতে হবে, আত্মীয় স্বজনকে দেওয়ার পরে গরিব দুঃখী নিঃস্ব মানুষকে দিতে হবে। হাদিস শরীফে এসেছে, এ ওয়াহিয়া আলা জির রেহমে ইসনাতানি, যারা আত্মীয় স্বজনকে জাকাত দেয় সেখানে দুইটি সওয়াব, একটা হলো as-সাদাকা, আরেকটা হলো সেলা। এটা হলো আত্মীয়তা রক্ষা করা, এটা একটা, আরেকটা হলো সদকার সওয়াব। সেই দুইটা করলো, এই জন্য এখানে ডাবল সওয়াব। আর গরিব মিসকিনকে দিলে as-সাদাকাতু আলাল মাসাকিন, আলাল আলাল মাসাকিন, আলাল মিসকিন সাদকাতুন, যে যারা মিসকিন গরিব দুঃখীকে দেয় এরা এটা হলো শুধু সদকার সওয়াব, সেখানে যেহেতু আত্মীয় নাই, এখানে আত্মীয়তার কোনো সওয়াব সেখানে পাবে না। সুতরাং আগে আত্মীয়, পরে অন্য গরিব দুঃখী মানুষকে যাকাত দিতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।